আমি কোন প্রত্যয় পর্বতে আমার ধ্রুবক রাখি, এখনো তোমায় দেখানো বাকি। আমার হেরে যাওয়া এই জায়গাটায় যে আমার বাবাকে আমি কিছুই দেখাতে পারলাম না। এই গানের এক করুণ ইতিহাস আছে। অচিরে তোমায় ওড়াবো পাখি। ওম্যান অফ my life, খ্যাতি বলবো, বরং বলি পরীক্ষায় পাশ করা। এই যে আমি ব্যান্ড মিউজিকে এলাম, একদম প্রথমে তো ব্যান্ড কি জানি না, একজন বিশেষ মানুষ তিনি আমাকে বললেন যে একটা গান কিন্তু গাইতেই হবে। কিশোরী তোর চোখের জলে সাগর কেন কথা বলে রে। রবীন্দ্রনাথ বেঁচে থাকলে আমাদের পথেই চলতেন।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.
নমস্কার, একটা নতুন podcast শুরু হচ্ছে এবং এটা একটা video podcast. এটা যাদের ভাবনা তারা হলেন the wall, এবং তাদের আমন্ত্রণেই আমি এসেছি এইখানে। এবং এই মঞ্চটা পেছনে যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো রক বাজ। রক তো অবভিয়াসলি খুব সহজেই, খুব সহজ সমীকরণ, এটা বোঝা অসম্ভব কিছু না যে কেন আমি এলাম। বাজ, এটা বাজ আদৌ হবে কি, মানে শোরগোল বা গুঞ্জন আমাদের এই podcast নিয়ে হবে কি, সেটা নির্ভর করবে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের উপরে, তাদের কতটা এটা মনোগ্রাহী মনে হচ্ছে। তবে একটা কথা বলি যে আমাদের নতুন আরেকটা বছর শুরু হয়ে গেছে, নববর্ষ, বাংলা মতে বঙ্গাব্দ। কাজেই সবাইকে শুভ নববর্ষ, এটা তো প্রথমে জানাতেই হয়, জানালাম। এই কথাটির প্রসঙ্গে আমার পুরনো স্মৃতি অনেক কিছু মনে পড়ে, বেশিরভাগটাই আমার বাবাকে নিয়ে। আমি যখন ছোট ছিলাম তখন নববর্ষ এই বিষয়টার সঙ্গে প্রাথমিক পরিচয় ঘটেছিল হালখাতা। এই জিনিসটা, হালখাতার নেমন্তন্ন আসতো বাড়িতে অনেক। এখন তো শপিং মলের যুগ, কাজেই এখন আর সেই সমস্ত প্রতিষ্ঠান নিশ্চয়ই তারা করেন, কিন্তু এখন আর আমার বাড়িতে কোনো ইনভিটেশন আসে না। কিন্তু ছোটবেলায় আমার বাবা প্রচুর নেমন্তন্ন পেতেন, অনেক কাপড়ের দোকান, মূলত কাপড়ের দোকানই বোধ হয়, আমি অতটাও জানি না, কিন্তু এটা জানি যে নববর্ষের সন্ধেবেলা বাবা আর আমি অনেকগুলো দোকানে ঘুরতাম, ক্যালেন্ডার দিতেন তারা, মিষ্টির প্যাকেট একটা দিতেন, এবং আরও অনেক কিছু খাবার বন্দোবস্ত, অনেক জায়গায় বসে খাবারও বন্দোবস্ত ছিল। কেউ হয়তো কচুরি খাওয়ালেন, কিন্তু ওই হচ্ছে বাঙালি খাবার বলতে, বাংলার খাবার বলতে আমরা যা বুঝি, বিশেষ করে বাংলার জলযোগ বলতে আমরা যা বুঝি, সেই সব খাবার একটা আগ্রহ, একটা উত্তেজনা ছিল এবং এক দোকান থেকে অন্য দোকানে পাড়ি দেওয়া। এই হলো আমার ছোটবেলার নববর্ষের স্মৃতি। এই স্মৃতিটা কি মানে যথেষ্ট? যথেষ্ট নয়, কিন্তু খাওয়া দাওয়া যেখানে আছে সেটা আমার কাছে যথেষ্ট। খাওয়া দাওয়া, গান বাজনা, এগুলো নিয়েই তো জীবন। গান বাজনা শুধু নয়, সংস্কৃতির নানা দিক। গান বাজনার কথা উঠলেই যখন, তখন বলতেই হচ্ছে যে এটা তো আবার একটা আমার এককের সময়, খাস একক বলে একটা অনুষ্ঠান অনেক দিন আগে ঘোষিত হওয়ার সঙ্গে সঙ্গে 3 দিনের মধ্যে খাস ব্যাপার ঘটে এবং সমস্ত টিকিট বিক্রি হয়ে যায়। সেই অনুষ্ঠানের প্রস্তুতিতে আমি ছিলাম এবং হঠাৎ করে একজন বিশেষ মানুষ তিনি আমাকে বললেন যে একটা গান কিন্তু গাইতেই হবে। সবাই বিশেষ মানুষ, যারা দর্শক, যারা একক শোনেন, দেখেন, যারা 3 দিনের মধ্যে অনুষ্ঠানটাকে জিডি বিড়লা সভাঘরে হচ্ছে 19 তারিখে, সেটা হাউসফুল করে দিলেন, তারা সবাই বিশেষ। তাদের প্রত্যেকেরই কোনো না কোনো একাধিক গানের চাহিদা থাকে, আগ্রহ থাকে। কিন্তু তার মধ্যেও বিশেষের মধ্যেও বিশেষ বলে একটা ব্যাপার হয় না, মানে ম্যান অফ the series. তো এক্ষেত্রে woman of my life, সেরকম বিশেষ মানুষ আপনারা বুঝতেই পারছেন আমার স্ত্রী। এবং তিনি আমাকে বললেন যে একটি গান গাইতেই হবে। সেই গান আপনারা বুঝতেই পারছেন যে তাকে নিয়ে গান লেখা, এবং তিনি দাবি করছেন যে সেটা গাইতেই হবে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, আমার স্ত্রীকে নিয়ে গান লিখেছি এবং স্ত্রীর দাবি সেটা গাইতে হবে। আপনারা ভুল ভাবলেন, আমার স্ত্রী যে দাবিটি করেছেন সেটি তাকে নিয়ে লেখা কোনো গান নয়, সেটি একটু আগে যার কথা বলছিলাম, নববর্ষের প্রসঙ্গে যার কথা এলো, আমার বাবাকে নিয়ে লেখা একটি গান। এবং এই গানটি গাইব, এই গানটি একটু, এই গানের এক করুণ ইতিহাস আছে। মানে আমার বাবার খুব খুব একটা নববর্ষ সুলভ ব্যাপার নয়। আমার বাবা মারা যাচ্ছেন, তিনি যে মারা যাচ্ছেন সেটা আমি জানি না তখনও, মানে তিনি ভয়ানক অসুস্থ হয়ে পড়েছেন। আর অন্য ঘরে একদল রকবাজ ছেলে, মানে রকবাজ বলতে যেটা চলতি অর্থে যেটা বোঝায় সেটা হচ্ছে রকে বসে যারা আড্ডা মারে। একদল যে ছেলেদের কথা বলছি তার মধ্যে আমি আছি। আড্ডা মারার ছেলে কিন্তু আমরা ছিলাম না, আমরা rock music বাজ এটা বলতে পারেন। rock music নিয়ে আমরা চর্চা করছি, অন্য একটা ঘরে আমরা রিহার্সাল করছি। এমন সময়ই আমার বাবা অসুস্থ হয়ে পড়েছেন। একজনের মাধ্যমে তিনি আমাকে ডেকে পাঠালেন। যে দৃশ্য আমি দেখতে পেলাম সেই দৃশ্যের বর্ণনা আজকের এই স্পেশাল podcast এর একদম প্রথম এপিসোডে, আমি সেই দিকে যেতে চাইছি না, খুবই দুঃখের।
কিন্তু আমার বাবা খুব বেশি কথা বললেন না, বেশিক্ষণ আমাকে আটকে রাখলেন না। তিনি আমার হাতটা একবার ধরলেন, মাথা একবার ছুলেন, আর তারপর বললেন, যা তুই তোর নিজের কাজ কর। আমি গিয়ে আবার সঙ্গীতের কাজে যোগ দিলাম। সেদিনই যে আমার বাবাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে এবং বাবা চলে যাবেন সেটা আমি তখন তো জানি না। তারপরেই এই ঘটনাটা ঘটে। সে কথা মনে রেখে আমি একটি গান তৈরি করেছিলাম, যেটা এবারের এককে অবশ্যই, আসলে এই গানটা আমি অ্যাভয়েড করি, কারণ খুবই যন্ত্রণা হয় এই গান গাইলে, কিন্তু অনেকদিন অ্যাভয়েড করেছি। আমার স্ত্রী আমাকে মনে করিয়ে দিয়েছেন যে এই গানটা এবার গাইতেই হবে। কাজেই সেই গানের প্রস্তুতির মধ্যেও আছি। আমি জানি না এটা খুব শুভ হবে কি না, কিন্তু এটা তো আমারই গান এবং যন্ত্রণার কথা এড়িয়ে যাওয়াটাও ঠিক আমার ধর্ম নয়। কাজেই সেই গানটা দিয়ে শুরু হোক আজ। আমি কোন প্রত্যয় পর্বতে আমার ধ্রুবক রাখি, এখনো তোমায় দেখানো বাকি। আমি কোন প্রত্যয় পর্বতে আমার ধ্রুবক রাখি, এখনো তোমায় দেখানো বাকি। এখনো আমার নিজের লক্ষ্যে অনেক যোজন ছোটার পক্ষে, এখনো আমার নিজের লক্ষ্যে অনেক যোজন ছোটার পক্ষে। দাঁড়িয়ে একটা ক্লান্ত লোককে, দাঁড়িয়ে একটা ক্লান্ত লোককে দিচ্ছি ঝাঁকি।
অচিরে তোমায় ওড়াবো পাখি, অচিরে তোমায় ওড়াবো পাখি, এখনো তোমায় ওড়ানো বাকি। এখনো তোমায় দেখানো বাকি। এই তুমি কে? এই তুমি আমার বাবা। আমার বাবা জীবদ্দশায় কিন্তু আমার কোনো রকম কি বলি, খ্যাতি বলবো, বরং বলি পরীক্ষায় পাশ করা। আমার শিল্প নিয়ে জনগণের দরবারে আমার অবতীর্ণ হওয়া এবং সেখানে পাশ করা, এটা দেখে যাননি, বরাবরই ফেল করতে দেখেছেন, অনেক পরাজয় দেখেছেন, অনেক কটাক্ষ সহ্য করেছেন অনেক মানুষের। কিন্তু এসব আর নতুন করে বলার কিছু নেই, এটা সবার জীবনেই এটা ঘটে। কিন্তু যাদের জীবনে এটা ঘটছে এই মুহূর্তে, তাদেরকে আমি এটাই বলবো যে এখানেই তো আমি আছি, এবং আমার হেরে যাওয়া এই জায়গাটায় যে আমার বাবাকে আমি কিছুই দেখাতে পারলাম না, দেখানো বাকি রয়ে গেল, সেই সুযোগ কি আছে? কে জানে, কে বলবে? এই গানটি প্রকাশিত হয়েছে, এই গানটা মানে কোনো গানটা তো আমি রেকর্ড করিনি, কিন্তু লিখিত আকারে, কবিতা আকারে এটা প্রকাশিত হয়েছে আমার যে বইটি সবে প্রকাশিত হলো, এই নববর্ষেই প্রকাশিত হলো, গান সমগ্র 2, অর্থাৎ আমার গানগুলো সমগ্র করে করে খণ্ডে খণ্ডে প্রকাশিত হচ্ছে। এটা দ্বিতীয় খণ্ড। এবং এখানে একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে।
এই বইয়ের ভূমিকা লিখেছেন কবিপ্রবর জয় গোস্বামী। এবং এই জয়দার সঙ্গে আমার যে যোগাযোগটা হলো সেটা ইন ইটসেলফ একটা রোমাঞ্চকর গল্প, অন্তত আমার জীবনে তো বটেই। এটা একটা বিরাট অ্যাডভেঞ্চারের মতো ব্যাপার, বা বলতে পারি একটা উপন্যাস। এটা বিশদে বলতে হবে, আজকে তো অনেকটাই বলা হয়ে গেছে। একদিন যদি জয়দাকে এই আসরে, মানে রকবাজের আসরে নিয়ে এসে উপস্থিত হই, তাহলে তার মুখেই শোনা যাবে যে কিভাবে এই ভূমিকা তিনি লিখলেন। একটা বিরাট ভূমিকা, এবং সেই ভূমিকা তিনি লিখেছেন আমার গান বাজনা সম্পর্কেই। আমার মনে হয় সেটা অন্য দিনের গল্প। জয়দার কথা বলতে বলতেই মনে পড়ে গেল আরেকজন মানুষ। এরা সবাই অ্যাকচুয়ালি মানে সম্পর্কের খাতিরে না হোক, কিন্তু এরা তো সবাই গুরুজন, ওই বাবার জায়গাতেই এরা সবাই আছেন। আরেকজন মানুষ মাকসুদুল হক, যিনি আমার সঙ্গীত জীবনের গুরু। মানে এই যে আমি ব্যান্ড মিউজিকে এলাম, এটা কেন এলাম? একদম প্রথমে তো ব্যান্ড কি জানি না, আমার ছাত্র জীবনের কথা বলছি। জাস্ট মাধ্যমিক পরীক্ষাটা দিতে চলেছি, ক্লাস 10 এরকম একটা সময়ে, তখন বাংলাদেশের একজন ছাত্র সে আমাদের স্কুলে পড়তে এলো এবং সে সঙ্গীতের একটা অন্য জগৎ খুলে দিল। অনেক অদ্ভুত অন্য রকমের গান শুনতে পেলাম, জানতে পারলাম এগুলো ব্যান্ড। ইন্টারেস্টেড হলাম, আস্তে আস্তে অনেক ব্যান্ডের গান শুনলাম। তাদের মধ্যে অবশ্যই প্রথমেই উল্লেখ করতে চাই ইম্প্যাক্টের জায়গা থেকে ফিডব্যাক, এবং এই ফিডব্যাকের একজন অন্যতম অগ্রসৈনিক হচ্ছেন মাকসুদুল হক। এর সঙ্গে আমার যোগাযোগ হয় যদ্দূর মনে পড়ে 96-97 সালে প্রথমবার। তার আগেই আমি মাকসুদুল হকের অনেক প্রবন্ধ পড়ে ফেলেছি এবং বিশেষ করে একটি কথা খুবই মনের দরজায় কড়া নেড়েছে, সেটা হলো রবীন্দ্রনাথ বেঁচে থাকলে আমাদের পথেই চলতেন। এটা মাকসুদুল হক লিখেছিলেন একটা প্রবন্ধে এবং তার ব্যাখ্যা তিনি করেছিলেন কেন কথাটা বলছেন। এই আমাদের অপরূপ অপসংস্কৃতি, এরকম একটা লেখাও ছিল। পরবর্তীকালে প্রাপ্তবয়স্কের নিষিদ্ধ বলে তার সামনে একটা অ ছিল, অটা কাটা। এটা একটা অ্যালবাম, এটা একটা পুরোদস্তুর রাজনৈতিক অ্যালবাম। মাকসুদ পরে যখন ফিডব্যাক থেকে বেরিয়ে আসেন তখন ঢাকা বলে একটি ব্যান্ড তৈরি করেন, মাকসুদ ও ঢাকা। সেই ব্যান্ডকে নিয়ে উনি যাদবপুর ইউনিভার্সিটিতে অনুষ্ঠান করতে এসেছিলেন। তখন আমি একটি পত্রিকায় ব্যান্ড মিউজিক নিয়ে কলাম লিখতাম, সোনার বাংলা পত্রিকায়, এবং সেই কলামের নাম প্রচেত গুপ্ত দিয়ে দিয়েছিলেন, প্রচেত গুপ্তই দিয়েছিলেন, ছুটির প্ল্যাটফর্ম। আমার একটি গানের মধ্যে এই কথাটা আছে, ছুটির প্ল্যাটফর্ম। তো সেখানে আমি বাংলাদেশের গান বাজনা, ভারতের indie music, indie pop, indie rock, পাকিস্তানের গান বাজনা, মানে পুরো উপমহাদেশের গান বাজনা নিয়েই আমি কলাম লিখতাম নিয়মিত। সেখানে মাকসুদের কথা লিখেছি, ফিডব্যাকের কথা লিখেছি। সেই সূত্রেই আমি মাকসুদের ইন্টারভিউ নিতে গেছিলাম এবং সেখানেই তার সঙ্গে আমার প্রথম সরাসরি পরিচয়। সেই মানুষটি আমার শিষ্যত্ব গ্রহণ করেছেন, আমাকে শিষ্য হিসেবে স্বীকার করেছেন এবং আশীর্বাদ করেছেন। বহুবার একসঙ্গে আমরা মানে আড্ডা, কথাবার্তা, এইসব সুযোগ তো হয়েছে। এমনকি 2 বছর আগের নববর্ষে, বাংলা নববর্ষে আমরা একসঙ্গে মঞ্চে গানও গেয়েছি। এই গীতাঞ্জলি স্টেডিয়ামে একটা অনুষ্ঠান হয়েছিল, এই কনসার্টে আমি এবং ম্যাগদা আমরা দুজনেই ছিলাম। এবং একটা হোর্ডিং, হঠাৎ করে রাস্তায় যেতে যেতে একটা হোর্ডিং, বিরাট একটা পাবলিসিটি চোখে পড়লো, যেখানে ম্যাগদার ছবি আছে এবং আমার ছবি আছে। এটা তো আমার কাছে একটা বিরল, মানে এটা আমার কাছে একটা বিরাট ব্যাপার। বিরল যেটা বললাম, বিরল শব্দটাও অবশ্যই লাগসই, কিন্তু তার থেকেও বড় যেটা লাগসই সেটা হচ্ছে এটা বিরাট ব্যাপার। এটা যে কত বিরাট ব্যাপার সেটা একমাত্র আমার মতো একজন ভক্তই এটা অনুধাবন করতে পারবেন, সবাই এটা বুঝবে না। মাকসুদুল হক আমার লেখা একটি গান বাংলাদেশেই গেয়ে রেকর্ড করেছিলেন, মানে শুটিং করেছিলেন। সেই গানটি হচ্ছে আপনাদের অনেকেরই পছন্দের গান কিশোরী। আজকে কিশোরী গানটারই দু একটা লাইন গেয়ে শেষ করি। আবার দেখা হবে, নতুন এপিসোড আসবে, রকবাজের সঙ্গে থাকবেন সবাই। কিশোরী তোর চোখের জলে সাগর কেন কথা বলে রে।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.